হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্টাডি ক্লাসে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আগত WBSSC এবং এসএসসি জিডির জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন আজকে আমরা নিয়ে চলে এসেছি। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা, প্রথম যে কোশ্চেনটা দিয়েছে, প্রথম কোশ্চেনটা আমাদের কি বলেছে? অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হলো ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম ক্যানবেরা। আচ্ছা, কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজটি কবে প্রতিষ্ঠিত হয়েছে? কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজটি আঠেরোশো সালে প্রতিষ্ঠিত হয়েছে। কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজটি আঠেরোশো সালে প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে? পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে ভারতে। পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে ভারতে। খড়গপুর আইটিআই প্রতিষ্ঠা হয় কবে? খড়গপুর আইটিআই প্রতিষ্ঠা হয় উনিশশো একান্ন সালে। গান্ধীজির পুরো নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। ভারতের নবগঠিত রাজ্যটি কোনটি? মানে ভারতের নতুন যে রাজ্যটি গঠন হয়েছে সেই রাজ্যটির নাম কি? তেলেঙ্গানা। ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে। থেকে ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের বিচারপতি। ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যা যুক্ত রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যা যুক্ত রাজ্য হলো উত্তরপ্রদেশ। এই কোশ্চেনটা কিন্তু আমার স্টেট জিকেতেও ছিল, তোমরা যদি স্টেট জিকেটা ফলো করতে তাহলে দেখতে পারতে এই কোশ্চেনটা কিন্তু স্টেট জিকেতেও ছিল।
এবং যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দাও ভিডিওটাকে এবং সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে এবং বন্ধুদের মধ্যে এরকমই গুরুত্বপূর্ণ জিকে শেয়ার করে নাও এবং নিজের প্রিপারেশনকে আরও বেস্ট জায়গায় নিয়ে যাও। এবং যদি তোমরা চাও ফ্রিতে পিডিএফ পেতে তো অবশ্যই স্টাডি ক্লাসকে ফলো করো।